এটা যেহেতু আমার এখন কিউসি প্যারামিটারে পাস করেনি তাহলে আমার কিউসি প্যারামিটার পাস করতো না আমরা অপেক্ষা করছি যে যদি এটা ফাইনালি আমরা ওখান থেকে আইনা ল্যাবরেটরি টেস্ট করার পরে আমরা আবারও বলবো আমি আমার প্রোডাক্টের ব্যাপারে গ্যারান্টি দিতে পারি আমি যে কোনো অ্যাওয়ার্ড ঘোষণা করতে পারি যে কেউ যদি প্রুভ করতে পারে এলাকাবাসী বলছেন নাটোরের প্রাণ এগ্রো লিমিটেড কারখানার তত্ত্বাবধানে মেহেরপুর সহ আশপাশের এলাকা থেকে সংগ্রহ করা হয়েছিল ড্রাম ভর্তি এসব কাঁচা পাকা আম সাহেব এসে তারা পরীক্ষা করে ধরেন দেখছে যে এখানে অনেক ফরমালিন আছে এটা দেহের জন্য ক্ষতিকর এটা নাকি আমরা যদি খাই তাহলে আমাদের কিডনি অতি তাড়াতাড়ি ড্যামেজ হয়ে যাবে অত্যন্ত নোংরা অবস্থাতে এবং খুব অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি হচ্ছে এগুলো আমাদের কোমলমতি শিশুরা এবং বড়রা যখন খাচ্ছে তাদের কিডনি এফেক্ট এবং এখানে যে কেমিক্যালগুলো ধরা পড়েছে সেটা মানব স্বাস্থ্যের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ গ্রাম খুলে দেখা গেছে সেগুলো পচা পুরা পচা এগুলো খেলে মানুষের প্রচুর ক্ষতি হবে আমরা যে শুনেছি এর আগে তারা মিষ্টি কুমড়া দিয়ে এগুলো বানাতো জুস ম্যাঙ্গো জুস আমরা দেখতে ড্রামের মধ্যে আম ফসে গেছে বুঝছেন এটা ছেলেপেলে খালি মারা যাবে প্রাণের পণ্যের ভিতরে মাত্র ফরমালিন যেটা জন্য অত্যন্ত ক্ষতিকর এটা একটা ভয়ঙ্কর বিষ তো এই প্রাণের যে আচার তৈরি হবে প্রাণের যে জুস তৈরি হবে এর ভিতরে যদি ভয়ঙ্কর বিষ থাকে তাহলে সাধারণ মানুষ যাবে কোথায় কিসের উপরে ভরসা করবে আসলে সাধারণ মানুষ তো হচ্ছে ফুটবলের মতো মানে ফুটবল দুই পক্ষ লাতিনদেব খেলবে ফুটবল গড়ে বাড়াবে কাজীপুর ইউনিয়ন চেয়ারম্যানের অভিযোগ কারখানাটি গোপনে গড়ে উঠাই এতদিনে অনেক তথ্যই তারা জানতে পারেননি এখানে এত বড় যে একটা কারখানার কাজ কার্যক্রম চলছে এ ইউনিয়ন পরিষদের কোনো ডাটা তথ্য ইউনিয়ন পরিষদের কাছে ছিল না গোটা অন্ধকারের মধ্যে রেখে তারা সুবিধা অর্জন করার চেষ্টা করছে এটা আইনত আমি মনে করি যে শাস্তিযোগ্য অপরাধ এবং এই কোম্পানির বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির জন্য আমি জোর দাবি জানাতে জানাচ্ছি অত্যন্ত নোংরা দুর্গন্ধযুক্ত এই গ্রামীণ পরিবেশে প্রাণ কোম্পানি তাদের আমের জুস এবং আমের আচারে এখান থেকে মেশায় বিষাক্ত কেমিক্যাল আর ফরমালিন আর এখান থেকেই আম কাটিং করে তারা পাঠাচ্ছে নাটোরের তাদের অ্যাগ্রো লিমিটেড কারখানায় সাধারণ মানুষ জানতেও পারছে না তারা আসলে কি খাচ্ছে অখিল পোদ্দার একুশে টেলিভিশন কাজীপুর গাংনি মেহেরপুর